5 মাস অতিক্রান্ত, আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে বিচার এখনও অধরা। হন্যে হয়ে ঘুরছেন তিলোত্তমার বাবা এবং মা। অসহায় অবস্থা, করুণ পরিস্থিতি, রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন তার হতভাগী কন্যার, চিকিৎসক কন্যার সুবিচারের আশায়। কবে বিচার পাবেন তিলোত্তমার বাবা মা, এই প্রশ্নটাই কিন্তু ঘুরছে গোটা রাজ্যে। কারণ প্রায় 5 মাস হতে চলল, এখনও পর্যন্ত বিচার অধরা। এখনও পর্যন্ত মেন অপরাধী শুধু কি সঞ্জয় রায়, নাকি তার সঙ্গে ছিল আরও বেশ কয়েকজন? এই প্রশ্নের উত্তর খুঁজছে সিবিআই। এই প্রশ্নের উত্তর সিবিআই যেমন খুঁজছে, তেমনই কিন্তু একের পর এক বিস্ফোরক রিপোর্ট যখন সামনে আসছে, সেখানে কিন্তু চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। কারণ আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে ডিএনএ রিপোর্টে রীতিমতো বিস্ফোরণ ঘটেছে। তিলোত্তমার বা আরজিকরের যে ঘটনা, তারপর যে নমুনা সংগ্রহ করা হয়েছিল, সেখানে এক মহিলা সহ আরও 5 জন তাদের ডিএনএ রিপোর্ট পাওয়া গেছে। তার মধ্যে আরও একজন হলেন তিলোত্তমা। অর্থাৎ সেখানে উপস্থিত ছিলেন তিলোত্তমাকে নিয়ে মোট 7 জন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে। তার মধ্যেই কিন্তু CCTV ফুটেজ, যেটা বড় হাতিয়ার ছিল সিবিআইয়ের কাছে, আর যে দাবিটা প্রথম থেকেই উঠেছে, মেন অপরাধীকে লুকানোর, আড়াল করার চেষ্টা এবং তথ্য প্রমাণ লোপাট। তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। কিন্তু 3 মাস পরেও 90 দিন পেরিয়ে গেলেও তাদের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে না পারায় সিবিআই চূড়ান্ত ব্যর্থ হওয়ায় তারা জামিন পেয়ে গেছেন। তবে এবার কিন্তু সিবিআইয়ের যে CCTV ফুটেজ, সেই ফুটেজেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য। CCTV ফুটেজ থেকে বিস্ফোরক তথ্য হাতে এলো সিবিআইয়ের। সেই রাতে আরজিকরের CCTV ফুটেজে ডাক্তারের মতো কেউ ও সঙ্গে আরও অনেকে, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সামনে এলো CCTV ফুটেজ থেকে। 5 মাস হতে চলল, আরজিকরের নারকীয় ঘটনার অপরাধীর নাম আজও জানা গেল না। সঞ্জয় রায় কি একমাত্র অপরাধী, নাকি আরও কেউ নেপথ্যে? এখন উত্তরের অপেক্ষায় মানুষ, অভয়ের মা বাবাও। কিন্তু সিবিআই তদন্তের প্রবাহ যেদিকে এগোচ্ছে, তাতে চিকিৎসক মহলই জাগছে চূড়ান্ত হতাশা। প্রশ্ন উঠছে, তাহলে কি নো ওয়ান কিল্ড জেসিকার মতো হয়ে যাবে নো ওয়ান কিল্ড অভয়া? সবার সামনে খুন হয়েছিলেন জেসিলা লাল, তা সত্ত্বেও কোনো প্রত্যক্ষদর্শী মেলেনি। আরজিকর কাণ্ডেও যেন নো ওয়ান কিল্ড জেসিকার ছায়া দেখতে পাচ্ছেন অনেকে। 3.5 ঘন্টার CCTV ফুটেজ, 68 বার যাতায়াত করেছেন বিভিন্নজন, এমনকি স্টেথোস্কোপ গলায় ঝুলিয়ে গিয়েছেন ডাক্তারের মতো। এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সামনে এসেছে CCTV ফুটেজে। কিন্তু কাউকেই নাকি চেনা যায়নি, শুধুমাত্র চেনা গেছে সঞ্জয় রায়কে। আদালতে দেওয়া ফুটেজের বর্ণনায় এই কথাই জানিয়েছে সিবিআই। হাসপাতালে ধর্ষণ এবং খুন করা হয়েছিল কর্তব্যরত চিকিৎসককে। ঘটনার দিন রাতের 3.5 ঘন্টা CCTV ফুটেজে ধরা পড়েছে 68 বার যাতায়াত। কিন্তু সিবিআইয়ের দাবি, সঞ্জয় রায় ছাড়া কাউকে চেনা যায়নি। আরজিকর কাণ্ডের তদন্তে নেমে এমার্জেন্সি ভবনের 4 তলায় পালমোনারি মেডিসিন বিভাগে থাকা একমাত্র CCTV ফুটেজের 3.5 ঘন্টার ফুটেজ পরীক্ষা করেছে সিবিআই। শিয়ালদা আদালতে চার্জশিটের সঙ্গে CCTV ফুটেজের যে বিবরণ জমা দিয়েছে তারা, তাতে একমাত্র সঞ্জয় রায়কেই আইডেন্টিফাইড বলে উল্লেখ করা হয়েছে। বাকি সবাই could not identified. কারা তারা, তাদের পরিচয় সিবিআই এতদিন তদন্ত করেও জানতে পারল না কেন? সিবিআইয়ের বিবরণ অনুযায়ী 9ই আগস্ট রাত 2:30 থেকে ভোর 5:51 পর্যন্ত প্রায় 3.5 ঘন্টা CCTV ক্যামেরার সামনে দিয়ে 68 বার যাতায়াত করেছেন বিভিন্নজন, যার মধ্যে 3 বার যাতায়াত করেছেন ধৃত সঞ্জয় রায়। বিবরণে বলা হয়েছে, রাত 4টে 3 মিনিট 31 সেকেন্ডে সঞ্জয়কে ওয়ার্ডের দিকে যেতে দেখা যায়। রাত 4টে 31 মিনিট 41 সেকেন্ডে ওয়ার্ডের দিক থেকে বেরিয়ে আসতে গিয়ে আবার ফিরে যেতে দেখা যায় ধৃতকে। রাত 4টে 32 মিনিট 25 সেকেন্ডে হেলমেট হাতে বেরিয়ে আসতে দেখা যায় সঞ্জয় রায়কে। কে কী পরেছিলেন, কার চেহারা কীরকম, তার বিস্তারিত বিবরণ দিলেও কাউকেই নাকি চিনতে পারেনি সিবিআই। গলায় স্টেথোস্কোপ ঝোলানো এক ব্যক্তির ছবি ধরা পড়েছে, তবে তাঁকেও could not be identified বলে উল্লেখ করেছে কেন্দ্রীয় এজেন্সি। এই প্রেক্ষিতে তদন্তের নামে প্রহসনের অভিযোগ তুলেছেন চিকিৎসকরা। সঞ্জয় রায় ছাড়া আর কাউকেই যদি চিনতে না পারে সিবিআই, তাহলে কি সত্যিই কিনারা হবে ঘটনার? কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার CCTV বিবরণ দেখে সেই প্রশ্নই করছেন আন্দোলনকারীরা। রীতিমতো একেবারে চাঞ্চল্যকর তথ্য CCTV ফুটেজে। সঞ্জয় রায় ছাড়া আর কাউকে আইডেন্টিফাই করা যায়নি আদালতে, এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট দিল সিবিআই। কিন্তু 68 বার যাতায়াত, তার মধ্যে সঞ্জয় রায়ের যাতায়াত 3 বার, বাকি 65 বার যাতায়াত করেছেন বিভিন্নজন। তার মধ্যে একজন গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে গেছেন। তাদের পরনে কি আছে সব কিছুই চিহ্নিত করা গেছে, কিন্তু তারা কারা সেগুলি কিন্তু চিহ্নিত করতে পারেনি সিবিআই। প্রায় 5 মাস ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই। মেন অপরাধীকে খুঁজতে রীতিমতো নাজেহাল সিবিআই। আদৌ কি তদন্ত চলছে, এই প্রশ্নটা তুলে দিয়েছেন চিকিৎসকরা। তদন্ত চলছে নাকি তদন্তের নামে প্রহসন চলছে?
তদন্ত করে কেন এই 5 মাসে এই বাকি যে কজন CCTV ফুটেজে সামনে দিয়ে গিয়েছিল, বাকি যে কজনকে দেখা গেছে এবং গলায় স্টেথোস্কোপ ঝোলানো চিকিৎসককে একজনকে দেখা গেছে, তাকে কেন চিহ্নিত করতে পারল না সিবিআই? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে এবার চিকিৎসকদের মধ্যে। যে জুনিয়র চিকিৎসকরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেই আরজিকর কাণ্ডের পর থেকে 9ই আগস্ট থেকেই কিন্তু শুরু হয়েছে এই আন্দোলন। এই আন্দোলন বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে, কারণ টানা 1.5 মাসের অবস্থান বিক্ষোভ থেকে শুরু করে কর্মবিরতি, রীতিমতো রাজ্যে স্বাস্থ্য পরিষেবা একেবারে ভেঙে পড়ার জোগাড় হয়েছিল। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বৈঠক দাবি নিয়ে, এবং সেই বৈঠক নিয়েও কিন্তু কম নাটক হয়নি। বারবার বৈঠক করতে গিয়ে ফিরে এসেছেন জুনিয়র চিকিৎসকরা, কারণ তাদের একটাই দাবি ছিল লাইভ টেলিকাস্ট। কিন্তু লাইভ টেলিকাস্টে সম্মতি দেননি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি স্পষ্ট জানিয়েছিলেন, সুপ্রিম কোর্টে যেহেতু মামলা চলছে, লাইভ টেলিকাস্ট করা যাবে না। তারপর পুজোর মাঝে টানা 16-17 দিন ধরে অনশন, সেই অনশনে নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্যকে। তারপর ফের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বৈঠক করেন চিকিৎসকদের সাথে নবান্নে। সেই বৈঠক কিন্তু লাইভ টেলিকাস্টের মাধ্যমে হয়েছিল। আর তারপরে কিন্তু অনশন উঠলেও আন্দোলন কিন্তু এখনও চলছে, রাস্তার আন্দোলন চলছে, হাইকোর্টের নির্দেশে এখনও চলছে আন্দোলন চিকিৎসকদের। আর এই চিকিৎসকদের আন্দোলনের মাঝেই কিন্তু একের পর এক বিস্ফোরক রিপোর্ট সামনে আসছে। ফরেন্সিক রিপোর্ট থেকে শুরু করে ডিএনএ রিপোর্ট, CCTV ফুটেজের রিপোর্ট, সিবিআইয়ের রিপোর্ট দেখে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে গিয়েছে বিভিন্ন মহলে। তাহলে চিকিৎসকের পোশাক পরা এবং গলায় স্টেথোস্কোপ ঝোলানো আরজিকরের CCTV ফুটেজে যাকে দেখা গেছে তিনি কে? তিনি আদৌ ডাক্তার তো, নাকি বহিরাগত কেউ, নাকি সোর্সের মধ্যেই লুকানো আছে বড় সড় ভূত? কে খুন করলো তিলোত্তমাকে? ওই পাঁচজন কারা ছিলেন সঞ্জয় রায় ছাড়াও? কি তথ্য সামনে আসে? মহিলা, যে একজন মহিলার ডিএনএ নমুনা পাওয়া গেছে রিপোর্টে, সেই মহিলাটি কে ছিলেন? কি তথ্য সামনে আসে? আদৌ সিবিআই এই রহস্য ভেদ করতে পারে কি না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।